গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। ঘড়ির কাঁটা তখন নয়ের ঘরে ছুঁই ছুঁই। সমস্ত রান্না বান্না, খাওয়া দাওয়া, কাজ বাজ কমপ্লিট করে আমরা চারজনে মিলে চললাম কোথায় জানো? শপিং করতে। তার কারণ এই ডিসেম্বর মাসে আমার দাদাভাইয়ের এঙ্গেজমেন্ট। আর যখনই কোনো অনুষ্ঠান লাগে তখন মনে হয় কিচ্ছু তো নতুন নেই, কিচ্ছু ভালো নেই, কি হবে এখন? তার জন্য শপিং। আর তার উপরে আমি কিন্তু পুজোতে কোনো কিছুই কেনাকাটা করিনি, ভেবেছিলাম এই বিয়ে উপলক্ষে একেবারে কিনবো। স্টেশনে এসে আমি, গীত, আমরা তিনজনেই প্রচুর ভিডিও তুলেছি, প্রচুর ছবি তুলেছি। তার কারণ সাজা গোজা তো এমনিতেই হয় না, যখন একটু সাজুগুজু করি তখন ভাবি কেন ছবি তুলবো না, এখনই তো সময় গ্যালারি ভর্তি করার। তারপর জানো তো ট্রেন আসার আগ দিয়ে আমার একটা ম্যাডামের সাথে দেখা হয়েছিল। আমি যখন ছোটোবেলা কেজি স্কুলে পড়তাম, এই নিয়ে তখনকার ম্যাডাম। আমি ক্লাস টুয়েলভ পর্যন্ত বাংলাটা এনার কাছেই পড়েছি। আর আজও পর্যন্ত যখন আমাদের স্যার ম্যাডামদের সাথে দেখা হয়, সাইকেল চালালে তো নেমে যাবই, আর নমস্কার তো করি। অবশ্য এখন ওনারা নেন না, বলে থাক করতে হবে না, অনেক বড় হয়ে গেছিস। ব্যাপারটা হচ্ছে টিচাররা মানে ছাত্রছাত্রীরা যতই বড় হোক, টিচারদের সম্মান তো অবশ্যই প্রাপ্য। তারপরে আর কি ট্রেন চলে এলো। আর ট্রেনটা প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, বসার জায়গা আমার কোনো দিনই সেভাবে হয় না, মানে মন মতো হয় না, পেয়েছি তো অবশ্যই। তারপরে আমাদের গন্তব্য কোথায় জানো? চলো তোমরা দেখে নাও। আমাদের গন্তব্য ছিল আজকে কাঁচরাপাড়া। আর ট্রেনটাকে বাই বাই করে আমরা চললাম আমাদের গন্তব্যে। যখনই কোনো শপিং মানে বিয়ে থাওয়া আসে না, একটা শপিংয়ের হুল্লোড় লেগে যায়। হাজার আলমারিতে নতুন জিনিস থাকলেও তখন আর কিচ্ছু চোখে পড়ে না। তবে আজকের দিনে মেন গেছিলাম আমার হাজবেন্ডের জন্য আর বাবার জন্য ব্লেজার দেখতে। দেখো, হাজার জিনিস থাকলেও কোনো অনুষ্ঠান, তার উপরে একদম নিজেদের অনুষ্ঠান লাগলে না, সেই জিনিসগুলো আপনা আপনি চোখে পুরনো দেখতে লাগে। হাজব্যান্ডের জন্য এই ব্লেজারটা নিয়েছিলাম, যেটা পরে মানে ওর গায়ে যে কতবার থুতু ছিটিয়েছি সেটা একমাত্র ওই জানে, মানে নজর লেগে গেছিলো। তো যাই হোক, তারপরে ঢুকে গেলাম জুতোর দোকানে, এটা ওর জন্যই কিনতে গেছিলাম। তারপরে আমার একটা পছন্দ হয় আর আমিও সেটা নিই। আমার জন্য একটা জিনিস নিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি, যখন পরবো তখন দেখবো। দেখো কাঁচরাপাড়া এসছি আর মোগলাই বা চাউমিন বা এগরোল খাবো না, এটা কি হয়? এগুলো সব প্যাক করে চললাম রানাঘাট, ওখানে বসে খাবো, কারণ হাতে অনেকটা টাইম। ট্রেনের মধ্যে মা যখন একবার বলেছে যে দাদা কি খাবি, দাদাকে আর সেই সুযোগ ছাড়ে? যাই যাচ্ছে বলছে কি দিদি কিনে দাও, দিদি কিনে দাও। আর আমার মুখ চোখের অবস্থা এরকম। বিশ্বাস করো, শপিং করতে যে এতটা খাটনি আমি এর আগে বুঝতে পারিনি, কারণ সমস্ত কিছু আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছে, সব কিছু আমাকে বইতে হচ্ছে। তারপর রানাঘাটে এসে ব্লগটা আজকের মতো শেষ করছি, কারণ প্রচুর ঝামেলা, মানে আর শরীর পাচ্ছিল না। ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।